আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক তাদের অ্যাকাউন্টের বিপরীতে বর্তমানে তিন ধরনের কার্ড ইস্যু করছে। একটি হচ্ছে প্লাটিনাম কার্ড, দ্বিতীয়টি হচ্ছে গোল্ড কার্ড এবং তৃতীয়টি হচ্ছে ক্লাসিক কার্ড। সবচেয়ে বেশি ফ্যাসিলিটি কিন্তু প্লাটিনাম কার্ডেই প্রদান করা হয়ে থাকে। আপনি ইসলামী ব্যাংকের কোনো অ্যাকাউন্টের বিপরীতে এই তিন ধরনের কার্ডের মধ্যে ভিসা ব্র্যান্ডের বা মাস্টার কার্ড ব্র্যান্ডের কার্ড ইউজ করতে পারেন। দুইটার ক্ষেত্রেই কিন্তু লিমিটেশন এবং ফিচার, চার্জ, বেনিফিট সব কিছুই কিন্তু একরকম। আজকের এই ভিডিওতে আমরা প্লাটিনাম কার্ড সম্পর্কে জানব বিস্তারিত বিষয়গুলো। এই কার্ডটির বিপরীতে আপনারা ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে দৈনিক সর্বোচ্চ 2 লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। প্রতিটি ট্রানজ্যাকশনে সর্বোচ্চ 20,000 টাকা। আপনাকে এই কার্ডে যে ট্রানজ্যাকশন লিমিট দেওয়া হয়েছে তা কিন্তু ক্লাসিক এবং গোল্ড কার্ডের চেয়ে তুলনামূলকভাবে বেশি। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এই কার্ডে কিন্তু নিয়ার ফিল্ড কমিউনিকেশন টেকনোলজি বা এনএফসি রয়েছে, যার মাধ্যমে কোনো রেস্টুরেন্ট বা কোথাও শপিং করতে গিয়ে কার্ড পাঞ্চ করা ব্যতীত পিন ছাড়াই সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত পে করতে পারবেন। আর দৈনিক সর্বোচ্চ এই কার্ডের মাধ্যমে কোথাও হয়তো বা শপিং করতে গিয়েছেন বা রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, যদি বিল পে করেন সেক্ষেত্রে পস ট্রানজ্যাকশন লিমিট সর্বোচ্চ 3 লক্ষ পর্যন্ত। এই কার্ডটি যদি নিয়ে থাকেন তাহলে এই কার্ডটির ইস্যু চার্জ হয়ে থাকবে 500 টাকা বাংলাদেশি টাকায়। এটা যখনই কার্ড প্রথমে আপনার নামে ইস্যু হবে এবং সেক্ষেত্রে আপনার কার্ডে কিন্তু উপরে আপনার নাম খোদাই করে লেখা থাকবে। প্লাটিনাম কার্ড কিন্তু ইনস্ট্যান্ট দেওয়া হয় না অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে। এবং এই কার্ডের বিপরীতে আপনাকে 6 মাস পর পর, I mean half yearly 400 টাকা প্লাস 15% ভ্যাট কিন্তু দিতে হবে। I mean half yearly এই কার্ডের চার্জ কিন্তু 460 টাকা, অর্থাৎ এক বছরে আপনার এই কার্ডের চার্জ কিন্তু 920 টাকার মতো গভর্নমেন্টের যে ট্যাক্স রয়েছে সেই ট্যাক্স সহ কিন্তু এসে থাকবে। I mean 800 টাকা এই কার্ডের মূল চার্জ এবং 15% যে ভ্যাটটা রয়েছে সেটা কিন্তু 120 টাকা। আশা করি বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এই কার্ডটা কিন্তু ডুয়েল কারেন্সি। I mean আপনি ইসলামী ব্যাংকের হয়তোবা তিন ধরনের কার্ড দেখেছেন, ইনস্ট্যান্ট কার্ড যেটা সাধারণত সিঙ্গেল কারেন্সি দেওয়া হয়, তারপর গোল্ড কার্ড একটা আছে, তারপর এই প্লাটিনাম কার্ড। এই দুইটা কার্ডই কিন্তু ডুয়েল কারেন্সি। তবে বিদেশে যদি ব্যবহার করেন সরাসরি গিয়ে, তো সেক্ষেত্রে 2% cash withdraw fee plus $1 এটা কিন্তু প্রযোজ্য হবে। বাংলাদেশে বা বিদেশে থাকা অবস্থায় ই-কমার্স ট্রানজ্যাকশন যদি করেন ইন্টারন্যাশনাল যেগুলা, সেক্ষেত্রে কিন্তু 1% হারে অবশ্যই চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। বাংলাদেশি টাকায় বাংলাদেশের যে ই-কমার্স সাইট রয়েছে সেখানে যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু এই 1% চার্জ প্রযোজ্য হবে না।
আপনি কোনো কারণে দেখা যেতে পারে কার্ডটি হয়তোবা বন্ধ করতে চাচ্ছেন, কার্ডের হয়তোবা প্রয়োজন নেই বা কার্ডটা হারায় গেছে, তো সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। তবে কার্ড ক্লোজিং বাবদ ফি কিন্তু আপনাকে 200 টাকা দিতে হবে, যেটা আপনি যদি হচ্ছে ক্লাসিক কার্ডে দেখেন সেক্ষেত্রে কিন্তু এই চার্জটা আবার নেই। এই কার্ডের যদি আপনি পিন ভুলে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার পিনটা রিসেট করার জন্য ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোন দিতে হবে। সেক্ষেত্রে পিন রিসেট বাবদ আবার 50 টাকা চার্জ কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। যেহেতু এটিএম থেকে আপনি দৈনিক সর্বোচ্চ 2 লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন, কোনো কারণে দেখা যেতে পারে যে আপনার হয়তোবা 2 লক্ষ টাকার বেশি একদিন প্রয়োজন হয়ে গেল, তো সেক্ষেত্রে আপনার কাছে যদি চেক বই নাও থাকে, এই কার্ডটার মাধ্যমে, I mean platinum কার্ডটা ইউজ করে ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে দৈনিক সর্বোচ্চ পস ট্রানজ্যাকশনের মাধ্যমে 5 লক্ষ টাকা আপনাকে উত্তোলনের সুযোগ দিচ্ছে। I mean সম্পূর্ণ বিস্তারিত বিষয় যতগুলো ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ইসলামিক ব্যাংকের এটিএম বুথ ছাড়া অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে যদি প্লাটিনাম কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য। প্রতি মাসের প্রথম 5টা ট্রানজ্যাকশনের জন্য 15 টাকা প্লাস ভ্যাট প্রযোজ্য হবে। এর পরবর্তীতে প্রতি মাসের প্রথম 5টা ট্রানজ্যাকশনের পর যত ট্রানজ্যাকশন করবেন, I mean ATM থেকে টাকা তুলবেন অন্যান্য ব্যাংকের এটিএম যদি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 30 টাকার মতো চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। এই কার্ডটি নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।